নমস্কার, আজকে বানাবো ভেজিটেবল স্যুপ। তার জন্য আমি ভেজিটেবলগুলিকে কেটে নিয়েছি। তার মধ্যে আছে পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, গাজর, টমেটো, আদা, রসুন। একটা কড়াইতে তেল দিয়ে বাটার দিয়ে দিলাম কিছুটা। বাটার দিয়ে বাটারটাকে গরম করার জন্য রেখে দিলাম। বাটারটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি রসুন কুচিটা দিয়ে দিয়েছি। রসুন কুচিটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করে আদা কুচিটা দিয়ে দিলাম। আদা কুচি আর রসুন কুচিটাকে ভালোভাবে লাল করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একসাথে নাড়াচাড়া করে দেবো। এখন পেঁয়াজ, রসুন গোটাটা সব লাল লাল হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পর গাজর দিয়ে দিলাম। তারপরে বিনস দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামও দিয়ে দিলাম, পেঁপে দিয়ে দিয়েছি। সব সবজিগুলিকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবজিগুলিকে মিশিয়ে নিয়ে লাল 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 করে সবজিগুলিকে একসাথে ভেজে নেবো।
আর খাইতাম না আমি।
ভেজে নেওয়ার পর খুবই কম, মানে কম গ্যাসের ফ্লেমটাকে কম করে দিতে হবে। যখন লাল লাল হয়ে ভেজে নেওয়া হয়ে যাবে, তখন এখানে ফুটানো গরম জল দিয়ে দিচ্ছি। ফুটানো গরম জলটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেওয়ার পর আমি এই দেখুন স্যুপটা ভালোভাবে বয়েল হয়ে গেছে। এখানে ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আমরা রাখবো এরকমভাবে ভালোভাবে ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। এই দেখুন আমাদের ডিমটা সিদ্ধ হয়ে গেছে। পনিরটা দেওয়াটা দেখানো হয়নি, কারণ মোবাইলে ভিডিওটা করাতে ভুলে গেছিলাম। একটা বাটি নিয়ে নিলাম, তাতে কর্নফ্লাওয়ারও দিয়েছি, এটাও ভিডিওটা দেখানো হয়নি। এই দেখুন বাটিতে নিয়ে নিয়েছি, আমাদের স্যুপটা রেডি। Thank.